লংলা চা বাগানের সিমেট্রি সমাধিস্থল আমাদের ইতিহাস ঐতিহ্যের ধারক বাহক। সেই আঠারোশো পঁচাত্তর সাল থেকে আঠারোশো পঁচাশি, উনিশশো দুই, উনিশশো চার, উনিশশো চোদ্দো, উনিশশো চল্লিশ যথাক্রমে Billiard Alarm Johnson, R P Ulgan, H Peter Robert Martin Jack Alarm Johnson এবং অনেরু মার্টিনকে কবর দেওয়া হয়েছে লংলার সিমেট্রিতে। তারা বিভিন্ন বাগানে কেউ কলেরায়, কেউ বজ্রপাতে, কেউ সাপের কামড়ে মারা গিয়েছিলেন। দুঃখের মাঝেও দুঃখ মাখা ছড়িয়ে ছিটিয়ে আছে লংলার ব্রিটিশদের কবরস্থান। রয়্যাল ফ্যামিলির এক প্লান্টারের দুই শিশু পাঁচ দিনের ব্যবধানে কলেরায় মারা যান। তাদের একটা জোড়া কবর রয়েছে। একটি শিশুর নাম পিটার রবার্ট, অন্যজনের নাম অ্যান্ড্রুইল বুয়েল। তাদের বাবার শোকগাথা কথা রয়েছে এই কবরে। সর্বশেষ মারা গেছেন দুই হাজার দশ সালে এক বিলেতি ম্যাম, তিনি হলেন পদ্মা রেণু রিচার্ড। তার দু সন্তান অ্যান্ড্রু নেভিল ও ডেভিড রিচার্ডের কবরস্তম্ভে একটি মর্মস্পর্শী এপিটাফ লিখে গেছেন। সিমেট্রিতে অসংখ্য কবর রয়েছে। প্রতিটি কবরে মার্বেল পাথরের, সিমেন্টের, কোনোটাতে আবার পাথরের খোদাই করে নাম, জন্ম, মৃত্যু সন ও এপিটাফ লেখা রয়েছে।